এই যে দেখা, সাবধান। এই যে, এই যে আরও দুইটা জাল এখনো জলে আছে, তো সেটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শিঙি দেখো, এই যে কই। গুড মর্নিং বন্ধুরা, মানে কালকে বিকেলবেলা জাল পেতে রেখে গিয়েছিলাম। চলো দেখতে দেখতে থাকো কি মাছ পাই। এই যে আমার বন্ধু এখন নৌকা ঠেলছে। সকালবেলা খুব সুন্দর লাগছে ওয়েদারটা। এখানেই বন্ধু, এখানেই বুঝলা, এখানেই জাল আছে আমার। তোমার ওই দিক থেকে চলো তাহলে, চলো ঘুরে আসি। একদিকে কিছু বড়শি পাতা আছে, তো বড়শিতে কি মাছ ধরলো চলো দেখতে থাকো। তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি মাছ পাই। দেখো এত সকালবেলায় আমাদের একটা দাদা জলে নেমে কিভাবে মাছ মারছে দেখো।
দেখা ভালো করে দেখাও।
এই যে দেখো,
বলতে একটি জাল ফেললো, আরেকটি ফেলতে যাচ্ছে।
একটা জাল ফেলা হলো, ময়া মারা ছোট মাছ, আর একটা ফেলবে।
ফেলতে ফেলতে দাদা দেখুন জাল সাদা হয়ে গেল।
এটাতেও বড়শিতে তো মাছ বাঁধেনি। না নাই, জিয়ালা নাই। না না, জিয়ালা থাকলে দেখা যাবে না, নেই তো, ক্যামেরাতে ধরা পড়ে যাচ্ছে। তুলে নেবে নাকি? কই দেখি দেখি। দেখো সকালবেলা, ওরে বাবা রে, তো সাপ বাজছে। আমার জালে যদি সাপ বাজে তাহলে তো কই মাছ কই?
কোনে বন্ধু জাল?
এ তো হ্যাঁ নেই বাঁতরে, এ যে জাল, এই যে। ভিডিও অনই করা আছে, অসুবিধা নাই।
দারুণ লাগতেছে এবারে, হ্যাঁ।
দারুণ লাগছে, কিন্তু মাছ কই?
ওটাই তো দুঃখজনক। হ্যাঁ,
ওটাই তো দুঃখ লাগতেছে,
মাছ তো একটাও নাই।
মাছ তো একটাও নাই। আরে বৃষ্টি না হলে পরে মাছ মুশকিল, বুঝলা?
এগুলি বৃষ্টির কোনো খাওয়া নাই বুঝলে?
না,
এগুলি বৃষ্টি আমার থেকে ওভার থেকে নেওয়াই ভালো নাকি?
হ্যাঁ,
তার লোকে এত কষ্ট করবি না।
খামোখা জাল পাতেছি, তখন দেখি মাছ নাই।
দেখো বন্ধুরা, কইয়ের কি সাইজ, এবং সেটা তাজা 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 টাটকা তাজা আর কি, তাজা মাছ। এই দেখো শিঙি, দেখো বন্ধুরা কত বড় শিঙি। চলো ভালো করে দেখাই। এই যে দেখো, সাবধান। এই যে, এই যে আরও দুইটা জাল এখনো জলে আছে, তো সেটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শিঙি দেখো, এই যে কই, আরও জলে দুটো জাল পাতা আছে এখনো, সেটা তুলে তোমাদেরকে শেয়ার করছি। চলো, thank you so much বন্ধুরা।